নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো 18 বছর পর মীন রাশিতে বুধ ও রাহুর মধ্যে দ্যুতি লাগতে চলেছে। দীর্ঘ 18 বছর পর এই ধরনের যোগ কুম্ভ রাশির উপর কিরূপ প্রভাব দিয়ে থাকবে সে কথাই বলবো এই ভিডিওতে। গুরুর রাশি মীন রাশিতে রাহু এবং বুধ এই দুটো গ্রহের দ্যুতি কী ধরনের পরিবর্তন নিয়ে আসবে সে কথা বলবো। প্রথমত এই দ্যুতি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কারণ রাহুর মতন একটি গ্রহ বুধের মতন গ্রহের সঙ্গে দ্যুতি করবে, সেখানে অস্বাভাবিকতা কিছু তো থাকবেই। সমস্তটাই বলবো এই ভিডিওতে, তাই সমস্তটা যদি বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাহু বর্তমানে আপনাদের ধনভাবের ঘরে রয়েছে গুরুর রাশি মীন রাশিতে। 18 মাস অন্তর অন্তর রাহু তার রাশি পরিবর্তন করে থাকে, আর সেই পরিবর্তিত চক্রের মধ্যে যেতে যেতেই রাহু এখন বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে। রাহু হলো সেই গ্রহ যে প্রত্যেক মানুষের মনের মধ্যে একটা ভ্রমিত পরিস্থিতি তৈরি করে থাকে। কোনো অবস্থাতেই ব্যক্তিকে সন্তুষ্ট প্রদান করে না রাহু। সে যত কাজই সাকসেস হোক না কেন ভৌতিক সুখ সুবিধার দিকে বেশি ঝোঁকাতে থাকে। যতটুকু সফলতা এলো, যতটুকু পেলেন, সেই পাওয়া বা চাওয়ার মধ্যে কোনো সন্তুষ্টি থাকবে না। আরও বেশি পাওয়ার যে খিদে, যে লোভ, এটা রাহু জাগ্রত করে থাকে প্রত্যেক জাতক কিংবা জাতিকার মনের মধ্যে। আমরা যে IT ফার্মের কথা বলে থাকি, সেই কাজের প্রতিনিধিত্ব করে থাকে রাহু। পাপী গ্রহ বলে তার প্রভাব যে সবসময় খারাপ হবে তা নয়। রাহুর প্রভাবে ব্যক্তি কিন্তু যথেষ্ট মান সম্মান এবং লোকপ্রিয়তা পেয়ে থাকেন। রাহুর প্রভাবেই কিন্তু ব্যক্তি নানান ধরনের সুখ সুবিধা প্রাপ্ত করে থাকে। রাহুর প্রভাবে জাতক কিংবা জাতিকা বর্তমান পরিস্থিতি নিয়ে কখনোই সন্তুষ্ট থাকবে না। দ্বিতীয় ভাব হলো পরিবারের ঘর, অর্থের ঘর, বাণীর ঘর। তাই এইরূপ স্থানে রাহুর এই দুটি বিশেষ প্রভাব তো ফেলবেই। দেখুন, ৭ই মার্চ থেকে এই দুটি লাগবে, কারণ ৭ই মার্চ বুধ রাশি পরিবর্তন করে গুরুর রাশি মীন রাশিতে প্রবেশ করবে। প্রায় ২৬শে মার্চ পর্যন্ত চলবে এই দুটি। বুধ হলো আমাদের বুদ্ধির দেবতা, ব্যবসার কারক, বাণীর কারক, এবং বুধ হলো আপনাদের পঞ্চম এবং অষ্টম ভাবের অধিপতিও। এখন বুধ ও রাহুর দ্যুতি প্রথমত এই মীন রাশিতে জারাত্মক যোগ নামে একটি যোগ নির্মাণ করছে। যদিও সেই যোগ খুব একটা শুভ যোগের মধ্যে ধরা হয় না, কিন্তু 18 বছর পর এইরূপ যোগ নির্মাণ যে খারাপ প্রভাব দেবে তা নয়, বেশ কিছু ক্ষেত্রে ভালো প্রভাবও দিয়ে থাকবে। প্রথমে বলেছি রাহু কী কী জিনিসের প্রতিনিধিত্ব করে এবং বুধ কী কী জিনিসের প্রতিনিধিত্ব করে থাকে। প্রথমত বুধ ও রাহুর মধ্যে একটা মিত্রতাপূর্বক সম্পর্ক রয়েছে। ধনভাবের ঘরে এই দুটি গ্রহের দ্যুতি কুম্ভ রাশির লোকেদের অর্থ উপার্জনের জন্য একের পর এক রাস্তা খুলতে থাকবে। রাহু যথেষ্ট চতুর ও বুদ্ধিমান গ্রহ, বুধও তাই। তাই এই দুটি গ্রহের দ্যুতিতে বুদ্ধিমত্তার সাহায্যে বা চতুরতার সাহায্যে যে কাজকর্মগুলো আপনারা করছেন সেই কাজকর্ম থেকে যথেষ্ট ভালো সফলতা পাবেন। তাই চোখ কান বুজে বলা যেতে পারে আর্থিক স্থিতি কিন্তু ভীষণ মজবুত হবে। অষ্টম ভাব হলো পরিবর্তনের ঘর, বুধ সেই ভাবেরও অধিপতি। মনের মধ্যে যে চাহিদা, এটা চাই ওটা চাই, আরও অর্থ উপার্জন করতে হবে, আরও উন্নতি শিখরে পড়তে হবে, এই যে চাহিদা, এই চাহিদা কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে।
এই সমস্ত জিনিসগুলোকে প্রাপ্ত করার জন্য প্রতিনিয়ত আপনারা তার পেছনে দৌড়তে থাকবেন। যারা ব্যবসায়ী বা যারা কারবারি কিংবা যারা দোকানদারি করে থাকেন তাদের কাছে কিন্তু এই দুটি ভীষণ ভালো পরিণাম দেবে। ব্যবসা বাণিজ্য থেকে কিন্তু যথেষ্ট ভালো লাভ পেয়ে থাকবেন। ধনভাবের ঘরে বসে রাহুর দৃষ্টি যাবে তার নিজ রাশি কন্যা রাশি অর্থাৎ আপনাদের অষ্টম ভাবের ওপর, তাই ব্যবসায়ীরা ভীষণ ভালো লাভ পাবেন। শুধু নজর রাখতে হবে আপনাদের বাণীর ওপর। বিনম্রতা থাকবে, কারণ যারা ব্যবসায়ী তারা নিজেদের কাজকর্ম কিভাবে বার করতে হয় সেটা তারা খুব ভালো করে বোঝেন। কিন্তু যে কোনো সম্পর্কের মধ্যে বাণী যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই সেখানে কারুর সঙ্গে কথাবার্তা বলার সময় অবশ্যই বাণীর উপর একটু সজাগ থাকবেন। আপনি হয়তো বললেন এক কথা, সেই কথার অর্থ যে শুনছে সে অন্যভাবে নিল। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু তৈরি হতে পারে। তবে এই সময় কুম্ভ রাশির লোকেদের মধ্যে আধ্যাত্মিকতা বোধ জাগ্রত হবে। গুরু হলো জ্ঞানের কারক, বুধ হলো বুদ্ধির কারক, তাই আধ্যাত্মিকতার দিকে ভীষণভাবে আপনারা যুক্ত থাকবেন। যারা বিদেশে রয়েছেন তারা সেই দিক থেকে যথেষ্ট সফলতা পাবেন। যারা সেই সমস্ত বৈদেশিক কাজকর্মের সঙ্গে যুক্ত তারাও সেই দিক থেকে ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। যারা IT ফিল্ডে চাকরি বাকরি করছেন বা সেই দিকে চাকরির জন্য প্রচেষ্টা করছেন, এই দুটি কিন্তু তাদেরকে ভীষণ ভালো পরিণাম দেবে। শেয়ার মার্কেট, জুয়া, সাট্টা এই সমস্ত দিকেও কিন্তু আপনারা ভীষণ যুক্ত পারেন এই সময়। যদি এইসব দিকে ইনভেস্ট করে থাকেন বা করতে চান তাহলে কিন্তু একটু সতর্কতার সঙ্গে করবেন। যাদের এই লাইন সম্পর্কে বিশেষ জ্ঞান রয়েছে তারাই কিন্তু সেই কাজে ঝুঁকবেন। বিদ্যার্থীদের কাছে কিন্তু সময়টা ভীষণ ভালো যাবে, কারণ পঞ্চম ভাব হলো শিক্ষারও ঘর। এই সময় স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এই দুটি গ্রহের দুটি এই নয় যে স্বাস্থ্যের উপর কোনো নেগেটিভ প্রভাব দিয়ে থাকবে। ৭ই মার্চ আরও একটি গ্রহ তার রাশি পরিবর্তন করবে, সেটি হলো শুক্রদেব। মকর রাশি থেকে বেরিয়ে শুক্রদেব গোচর করবে কুম্ভ রাশিতে। লগ্নভাবে সেখানে শুক্র ও শনির মধ্যে দ্যুতি লাগবে, তখনও একটা আলাদা প্রভাব পড়বে কুম্ভ রাশির ওপর। এই সময় আপনারা একটু ভাবুক প্রকৃতির হয়ে থাকতে পারেন, তাই যে কোনো সমস্যার সমাধান নির্ণয় করতে গেলে ভাবনার বশে করবেন না, বা কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে গেলে সেটাও কিন্তু ভাবনার বশে করবেন না। দেখুন, যখনই শুক্রদেব গোচর করবে, অলরেডি সূর্যদেবও রয়েছে আপনাদের লগ্নভাবে, শনিদেবও রয়েছে, তবু অস্ত অবস্থাতে রয়েছে। এই যে তিনটি গ্রহের দ্যুতি আপনাদেরকে কিন্তু আপনাদের ব্যক্তিত্বের দিক থেকে যথেষ্ট লড়তে হবে। কোনো রকম ব্যাপারে যদি কোনো বিচার করে থাকেন, সেই বিচার নিয়ে আপনাদেরকে মনের মধ্যে ক্রমাগত লড়ে যেতেই হবে। তাই প্রথমেই বলেছি, ভাবুক হবেন না, ভাবুকতার বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, বুঝে শুনে ভাবনা চিন্তা করে তবেই কিন্তু সেই সিদ্ধান্ত নেবার চেষ্টা করবেন। তাই রাহু ও বুধের দ্যুতি কিন্তু কোনো নেগেটিভ প্রভাব অন্তত আপনাদের পক্ষে দেবে না, শুধুমাত্র বাণীর উপর নিয়ন্ত্রণ করবেন। কিন্তু যখনই শুক্রদেবের গোচর হয়ে থাকবে তখন কিন্তু একটা দ্বন্দ্বময় পরিস্থিতি মনের মধ্যে ক্রমাগত চলতে পারে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে গেলে পুজোর উপর আস্থা রাখতে হবে। নির্দিষ্ট কোনো দেবতার কথা বলবো না, যে ঈশ্বরের ভক্তি করেন তারই বিশেষ পূজা অর্চনা করুন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।